সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের ময়নাতদন্ত সম্পন্ন, মেলেনি আঘাতের চিহ্ন। ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। কোনো কেন্দ্রে অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল করা হবে জানিয়েছেন সিইসি। ভারত থেকে ফেরত পাঠানো নারী অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশে গ্রেফতার। ঐকমত্য কমিশনে একমত হওয়া বিষয়গুলোর বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। চাপের মুখে নির্বাচনের ডেডলাইন দিয়েছেন ডক্টর ইউনূস, জানিয়েছেন ফরহাদ মজহার। সাদা পাথর পর্যটন কেন্দ্রে পাথর লুটপাটের ঘটনায় বিজিবির তদন্ত কমিটি। এবং আমার ছোট ছেলেটা জানে না ফলের স্বাদ কেমন, গাজায় দুর্ভিক্ষের বর্ণনা করছেন এক মা। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। আজ শনিবার তেইশে অগাস্ট বেলা সাড়ে এগারোটার দিকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পুলিশ ও স্বজনদের উপস্থিতিতে ময়নাতদন্ত সম্পন্ন হয়। পরে পরিবারের সদস্যদের কাছে লাশ হস্তান্তর করা হয়। শরীরের বাইরের এবং ভেতরের আঘাতের কোনো চিহ্ন নেই বলে জানিয়েছেন ময়নাতদন্তকারী সম্পন্নকারী চিকিৎসক। বেলা এগারোটার দিকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক আর এমও শেখ মোহাম্মদ এহসান ময়নাতদন্ত শুরু করেন। বেলা সাড়ে এগারোটার দিকে ময়নাতদন্ত শেষ হয়। ময়নাতদন্ত শেষে ডাক্তার শেখ মোহাম্মদ এহসানুল ইসলাম সাংবাদিকদের বলেন, লাশটি পানি থেকে এসেছে। লাশ হালকা পচনশীল ছিল। আমরা শরীরের বাইরে এবং ভেতরে আঘাতের কোনো চিহ্ন পাইনি। তারপরেও শরীরের কিছু অংশ, দাঁত, চুল, লিভার, কিডনি, পাকস্থলীর কিছু অংশ নিয়েছি। এগুলো ফ্রিজিং করে ঢাকায় পাঠাচ্ছি। প্রতিবেদন আসার পর আমরা চূড়ান্ত মন্তব্য দিতে পারব। বিভুরঞ্জন সরকারের ছোট ভাই চিররঞ্জন সরকার বলেন, আমরা ময়নাতদন্তের চূড়ান্ত প্রতিবেদনের জন্য অপেক্ষা করব। মুন্সিগঞ্জের এখানে যত নিয়মকানুন আছে সেটা সম্পন্ন করে মরদেহ ঢাকায় নিয়ে যাব। প্রথমে বিভূতার মরদেহ তার সিদ্ধেশ্বরীর বাসায় কিছুক্ষণ রাখা হবে, তারপর সবুজবাগের বারেদেশ্বরী কালী মন্দিরে মরদেহের সৎকার করা হবে। আইনি ব্যবস্থা নেওয়ার প্রশ্নে তিনি বলেন, আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। পরিবারের সকলের সঙ্গে বসে এই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ সালেহ আহমেদ পাঠান বলেন, ময়নাতদন্ত শেষে আমরা স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করেছি। এরপরে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। একাত্তর বছর বয়সী বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকায় জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার দশটার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে বেরোনোর পর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার নিখোঁজ হওয়ার কথা জানিয়ে সেদিন রাতে রমনা থানায় জিডি করেছিল পরিবার। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালাকির চর এলাকায় মেঘনা নদী থেকে ভাসমান অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় পৌঁছেছেন। আজ শনিবার তেইশে অগাস্ট দুপুর দুইটার কিছু পরপরই বিশেষ ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। এর আগে সকালে দুদিনের সফরে বিশেষ ফ্লাইটে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হন। প্রায় তেরো বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এটি বাংলাদেশের সফর। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই সফর পাকিস্তান বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সফরের প্রথম দিনেই ঢাকায় পাকিস্তান হাইকমিশনের পক্ষ থেকে একটি রিসিপশনের আয়োজন করা হয়েছে। ওই অনুষ্ঠানের ফাঁকে বাংলাদেশের শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্যের সঙ্গে আলাদা বৈঠক করবেন ইসহাক দার। সফরের দ্বিতীয় দিন রবিবার তার মূল বৈঠক হবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। শুরুতে একান্ত বৈঠক এবং পরে প্রতিনিধি পর্যায়ে আলোচনা হবে। বৈঠক শেষে দুই দেশের মধ্যে পাঁচ থেকে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। আলোচনায় ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সংযুক্তি, মানুষের চলাচল সহজ করা ছাড়াও দ্বিপক্ষীয় নানা বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। বাংলাদেশের পারস্পরিক শ্রদ্ধাবোধ, বোঝাপড়া ও অভিন্ন স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সম্পর্ক এগিয়ে নিতে চায়। তবে অমীমাংসিত বিষয়গুলোর সুরাহা ছাড়া অগ্রগতি টেকসই হবে না বলে মনে করছেন কূটনীতিকরা। ওই দিন বিকেলে ইসহাক দার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরকালে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় গিয়ে দেখা করবেন। পাশাপাশি জামাত ইসলামীর নেতাদের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে তার। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, যারা বাক্স দখল করার দুঃস্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে। যারা অস্ত্রবাজি করে ভোট জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ। ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান। ভোটের বাক্স দখল দখলের নিয়ত থেকে থাকলে আপনারা দয়া করে সরে আসুন, আমরা কঠোর অবস্থানে থাকব। তারা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। তারা এবার ফাঁদ দেখবে। কোনো কেন্দ্রে অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল করা হবে। আজ শনিবার তেইশে অগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র আরপিটিএসি হলরুমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাগণের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহীর আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা দেলোয়ার হোসেন। সিইসি বলেন, দেশের ক্রান্তি লগ্নে এই প্রধান এই প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব নিয়েছি আমি। এই নির্বাচনের উপর নির্ভর করছে দেশ কোন দিকে যাবে, দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে। আমরা গণতন্ত্রের পথে হাঁটবো নাকি অন্য কোনো পথে হাঁটবো, এটা নির্ধারিত হবে এই নির্বাচন থেকে। নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশ, জাতি, ইতিহাস আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা নির্বাচন কমিশনে কোনো রাজনৈতিক বক্তব্য দ্বারা গাইডেড নই। আমরা কোনো রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। আমাদের কাজ হচ্ছে সরকার যখন চাচ্ছে নির্বাচনটা অর্গানাইজ করা, এটা আমাদের দায়িত্ব। আমরা এর মধ্যে থাকব, কোনো রাজনৈতিক বিতর্কে আমরা যেতে চাই না। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে তিনি বলেন, আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছি। এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা যাবতীয় প্রস্তুতি নিয়েছি। ভোটার তালিকার যে বিশাল একটা দায়িত্ব ছিল, আমাদের অফিসার সহ সাতাত্তর হাজারের বেশি লোক আমরা কাজে লাগিয়েছি। আর আগে তাদের ট্রেনিং দিতে হয়েছিল, তারপর তাদের মাঠে নামিয়ে দেওয়া হয়েছিল কাজে। আমরা বাড়ি বাড়ি হালনাগাদ করেছি, মৃত ভোটার আইডেন্টিফাই করেছি, এগুলো আমরা বাদ দিয়েছি। যারা ভোটার হওয়ার যোগ্য কিন্তু তাদের ভোটার লিস্টে নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলিয়ে আমাদের ভোটার তালিকা মোটামুটি হালনাগাদ হয়ে গেছে। কিছু কারেকশন হলে আপনারা ফাইনাল তালিকা দেখতে পাবেন। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। সংবিধানের বাইরে আমরা যেতে পারি না। এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আমরা এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইনে পরিবর্তন হয় তাহলে হবে। স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা কাজ করছি। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থা আমরা নিয়েছি। বর্তমান সরকার চাপ দিলে পদত্যাগ করবেন জানিয়ে তিনি বলেন, সরকার নির্বাচন নিয়ে আমাকে এখন পর্যন্ত কোনো চাপ দেয়নি। আমাকে চাপ দিলে আমি পদত্যাগ করব, চেয়ারে থাকবো না। কার্যক্রম নিষিদ্ধ awami league প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, তাদের বিচার চলছে। বিচার চলাকালীন awami league নির্বাচনে অংশ নিতে পারবে না, দেখা যাক বিচারে কি হয়। অবৈধ অস্ত্রধারীদের হুঁশিয়ারি দিয়ে সিএসি বলেন, অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান চলমান প্রক্রিয়া, অভিযান এখনো চলছে, ভোটার আগে জোরে সোরে চলবে, ভোটের আগে জোরে সোরে চলবে। যারা অস্ত্রবাজি করার নিয়ত করেছেন আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ। যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। অস্ত্র উদ্ধারের একটা অভিযান চলবে। বিগত নির্বাচনগুলোতে ভোট জালিয়াতিতে জড়িত নির্বাচনী কর্মকর্তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্বে থাকবেন কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, ভাই আমার তো পাঁচ হাজার সাতশো কর্মকর্তা, কোথায় পাঠিয়ে দেব এদেরকে? তাদের মধ্যে যারা স্বপ্রণোদিত হয়ে স্ব উদ্যোগে ভোট জালিয়াতিতে জড়িত ছিল তাদেরকে তো অবশ্যই দায়িত্বে রাখবো না। তিনি বলেন, আপনারা যতটুকু চিন্তা করছেন তার চেয়ে বেশি সজাগ আছি আমরা। আমি বিশ্বাস করি কর্তার ইচ্ছায় কীর্তন করে তো তারা দেখেছে কর্তা কোন দিকে যায়। আমাদের অফিসাররা জানে যে এখান এখনকার নির্বাচন কমিশনও কোনো পক্ষপাতিত্ব করছে না, তারা আইন অনুযায়ী নিউট্রালি কাজ করতে চায়।
আগে করেছে যেহেতু আগের নির্বাচন কমিশন থেকে অনেকে চেয়েছে, আগের সরকার চেয়েছে, আমাদের তো সেরকম কোনো সমস্যা নেই। বর্তমান সরকারের অবস্থান কি এমন প্রশ্নে সিইসি নাসির উদ্দিন বলেন, এই সরকার তো এই পর্যন্ত চায়নি। আমাদের বলতে দ্বিধা নেই, যেদিন সরকার চাইবে সেদিন নাসির উদ্দিন এই চেয়ারে থাকবে না, এটা ধরে রাখেন। যদি সরকার চাইবে তার হুকুম মতো কাজ করাতে, আমাকে এই চেয়ারে দেখবেন না আপনারা, সেই গ্যারেন্টি আমি দিতে পারি। তিনি বলেন, আমরা এবার সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞার মধ্যে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। আগে যে স্ট্রাইকিং ফোর্স ছিল উইদাউট স্ট্রাইক, প্রয়োজনের সময় নাম দিয়েছিল স্ট্রাইকিং ফোর্স। আগে আমরা তিনটা নির্বাচন দেখেছি, দেয়ার নেভার স্ট্রাইক দেখানোর জন্য করেছে, কিন্তু এবার স্ট্রাইক করা হবে। আমাদের সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞার ভেতরে অন্তর্ভুক্ত হয় সে উদ্যোগ নিয়েছি। সেনা, নৌ, বিমান বাহিনী, কোস্টগার্ড সবাইকে আমরা ইনভলভ করব, সব বাহিনী সম্পৃক্ত থাকবে। ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা হলে পুরো আসনেরই ভোট বাতিলের সিদ্ধান্ত হবে জানিয়ে সিইসি বলেন, আপনারা তো জানেন যে পুরো আসনের ভোট ক্যান্সেল করার জন্য বিধান আমরা করেছি, ক্যান্সেল করে দেব যদি অনিয়ম দেখি। যদি দেখি কেউ কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, পুরো আসনের ভোট আমরা ক্যান্সেল করে দেব। সুতরাং একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য জাতিকে যে প্রতিশ্রুতি দিয়েছি, যতক্ষণ আমাদের সেন্স আছে সর্বশক্তি দিয়ে নিরপেক্ষভাবে এবং পেশাগত দক্ষতার সঙ্গে আমরা এটা মোকাবেলা করব। ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এমন আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি will not be a problem. সরকার এক্ষেত্রে খুব সজাগ আছে। সরকারের যে সমস্ত এজেন্সি ও বিভাগ ইলেকশনের সঙ্গে জড়িত থাকবে, মাননীয় প্রধান উপদেষ্টা তাদেরকে সমস্ত প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশনা দিয়েছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিরলস কাজ করে যাচ্ছেন আইন শৃঙ্খলার উন্নয়নের জন্য। ভোটের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ প্রসঙ্গে নাসিরউদ্দিন নাসিরউদ্দিন বলেন, নির্বাচনে সব দল আসবে কিনা সেটা তো সময় বলে দেবে। আমি বিশ্বাস করি আমাদের রাজনৈতিক দলগুলো দেশের মঙ্গল চায়। এন্ড অফ the day আমাদের দলগুলো একটা অবস্থানে আসবে। আওয়ামী লীগের তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত বিচারের জন্য অপেক্ষা করতে হবে। বিচারের রায় কি আসে সেটা আমাদের দেখতে হবে। সে পর্যন্ত তো তারা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িত হতে পারবে না। আজ শনিবার বিকেল সাড়ে তিনটায় তিনি রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আগামীকাল রবিবার চব্বিশে অগস্ট সকাল সাড়ে আটটায় তিনি বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। আইনি জটিলতায় কার্যত রাষ্ট্রহীন অবস্থায় আছেন সোনালী বিবি। আট মাসের অন্তঃসত্ত্বা উনত্রিশ বছর বয়সী এই নারীকে ভারত থেকে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে অনুপ্রবেশের অভিযোগে বৃহস্পতিবার একুশে অগস্ট তাদের গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express এই খবর জানিয়েছে। বাংলাদেশ পুলিশ জানিয়েছে, সোনালী বিবি, তার ছেলে এবং স্বামীকে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আটক করা হয়।
একই জেলা থেকে অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গের সুইটি বিবি ও তার দুই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। সোনালী বিবির পৈতৃক বাড়ি পশ্চিমবঙ্গের বীরভূমে হলেও কয়েক সপ্তাহ আগে তাকে দিল্লি থেকে আটক করে সপরিবারে থাকছিলেন। পুলিশ কর্মকর্তা বলেন, সোনালী ও তার পরিবারের কাছ থেকে ভারতীয় নথিপত্র পাওয়া গেছে। প্রক্রিয়া অনুসরণ করা হবে। যেহেতু এখানে নারী ও শিশু রয়েছে, তাই আমরা বিষয়টি যথাযথ সম্মান ও সহানুভূতির সঙ্গে সামাল দিচ্ছি। তাদের গ্রেফতারের ঘটনা যখন সামনে এলো, তখন কলকাতা হাইকোর্টে এই দুই নারীর পরিবারের দায়ের করা হেবিয়াস কার্পাস আবেদনের শুনানি চলছে। হেবিয়াস কার্পাস আবেদন খতিয়ে দেখা হয় যে কাউকে আইন বহির্ভূতভাবে আটক করা হয়েছে কিনা। বাংলাদেশে সোনালী ও সুইটির পরিবারের গ্রেফতারের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন West Bengal migrant labour welfare বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম। এটিকে গভীর উদ্বেগের বিষয় উল্লেখ করে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার এই সদস্য বলেন, সোনালী গর্ভবতী এবং তাদের সঙ্গে শিশুও রয়েছে। তারা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা। সব ধরনের আইনি উপায়ে আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করব। বিষয়টি নিয়ে এরই মধ্যে আদালতে শুনানি চলছে। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের আহ্বায়ক অর্ণব পাল বলেন, এখন তারা রাষ্ট্রবিহীন মানুষে পরিণত হয়েছেন। আমাদের মতে আইনি লড়াইয়ের চেয়ে নেপথ্যের সংলাপে বেশি কার্যকর। দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে তাদের দ্রুত ফেরানোর দিকে জোর দেওয়া উচিত। এর আগে গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, মধ্যপ্রদেশ সহ ভারতের আরও অঙ্গরাজ্য থেকে কথিত অবৈধ বাংলাদেশি আটক অভিযানের নাটক চালা চালাচ্ছে ভারতীয় পুলিশ। এতে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের কথিত অভিযোগে বেশ কিছু বাংলাভাষী অভিবাসী শ্রমিকদেরকে আটক করা হয়। কিন্তু এসব আটক ব্যক্তির অনেকের পৈতৃক বাড়ি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দাবি করছে ভুক্তভোগীদের পরিবার। অনুপ্রবেশের অভিযোগে এর আগে মুম্বাই ও রাজস্থান থেকে আটক করে নয় জনকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল। পরে পশ্চিমবঙ্গ সরকার তাদের ফেরত নেয়। বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। কারণ যেভাবে জুলাই সনদের অঙ্গীকারের কথা বলা হয়েছে, এতে স্পষ্ট বোঝা যায় তা কার্যকরের বিষয়টি পরবর্তী সরকারের কথা বলা হয়েছে, এতে স্পষ্ট বোঝা যায় তা কার্যকরের বিষয়টি পরবর্তী সরকারের হাতে ছেড়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা মনে করি সেগুলো টেকসইভাবে বাস্তবায়ন করা। বিশে অগাস্ট দুপুরে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদের খসড়া সম্পর্কে এনসিপির পর্যবেক্ষণ নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে মানুষের যে বিপ্লবী আকাঙ্ক্ষা আছে তা ধারণ করার জন্য রাষ্ট্র কাঠামো পরিচালনার জায়গাতে যে বিষয়গুলোতে অনেক রাজনৈতিক দল একমত হয়েছি, শুরুতে কথা ছিল সেই বিষয়গুলো চূড়ান্ত হওয়ার পর এর নামকরণ হবে জুলাই সনদ হিসেবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি জাতীয় ঐকমত্য কমিশন এটিকে জুলাই জাতীয় সনদ হিসেবে প্রচার করছে, জুলাই জাতীয় সনদ হিসেবে প্রচার করছে। এই জায়গায় আমাদের আপত্তি আছে। আমরা মনে করি জুলাই জাতীয় সনদের মধ্য দিয়ে জুলাইয়ের আন্দোলনে দেশের মানুষের অবদানকে তুলনামূলকভাবে।
সবচেয়ে বড় কথা যে যে জুলাই সনদের বিষয়ে আমরা আলোচনা করেছি তার বাস্তবায়ন কিভাবে হবে সে বিষয়টি এখন পর্যন্ত অস্পষ্ট। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সংবিধান সংশোধন, উচ্চকক্ষ, নারী প্রতিনিধিত্ব, রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতির ক্ষমতা, ক্ষমা প্রদর্শনের বিধান, জরুরি অবস্থা জারি, প্রধানমন্ত্রীকে একাধিক পদে থাকা, সংসদীয় কমিটিতে বিরোধী দল থেকে সভাপতি করা, বিচারক নিয়োগ ও সাংবিধানিক নিয়োগ সহ প্রতিটি বিষয় সরাসরি সংবিধানের সঙ্গে সম্পর্কিত। তিনি আরো বলেন, আমরা কমিশনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি হাইকোর্টের শাখা বিভাগীয় শহরগুলোতে স্থাপন করা হবে, সেখানেও বেঞ্চ থাকবে। একই পরিবর্তন অষ্টম সংশোধনীর মধ্য দিয়ে করা হয়েছিল। সেই পরিবর্তনগুলো টেকসই করতে হলে নতুন করে সংবিধান লিখতে হবে, যে সংবিধানকে তার ভিত্তিমূল নিয়ে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে আর কোনো প্রশ্ন উত্থাপন করার সুযোগ থাকবে না। কিন্তু এখানে দুই নম্বর ধারায় যে প্রস্তাবনার বা সংশোধনীগুলোর ব্যাপারে বলা হয়েছে সেগুলো সংবিধানের কাঠামো হবে। আমরা মনে করি জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে। সনদে একমত হওয়া বিষয়গুলোকে গাইডলাইন্স হিসেবে গ্রহণ করে নতুন সংবিধানে তা যুক্ত করতে হবে। আক্তার হোসেন বলেন, যেসব বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছি তার টেক্সট কিভাবে প্রস্তুত হবে তাও এখনো চূড়ান্ত হয়নি। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে যারা প্রতিনিধি নির্বাচন করবেন তারাই যে তারাই সে টেক্সট তৈরি করবেন। আমরা দেখি যতগুলো জায়গায় পরিবর্তন করতে হবে তা বর্তমান সংবিধানে ষাট থেকে সত্তর বা তারও বেশি পরিবর্তন করতে হবে, যা সংবিধান পুনর্লেখনেরই সমান। তিনি বলেন, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান করার বিষয়টিকে অনেকে কেন ভিন্নভাবে দেখেন সেটা আমাদের কাছে বোধগম্য নয়। আমরা মনে করি বাংলাদেশে জুলাই সনদের অঙ্গীকারগুলো সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে হলে দেশের রাজনৈতিক দল ও সুশীল সমাজের ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। বাংলাদেশ যেন আর কখনো ফেসিবাদের দিকে না যায় সে বিষয়ে সোচ্চার থাকতে হবে। শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের উপাদান যেন আর ফিরে না আসে সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে সবাইকে এক হতে হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন, যুগ্ম সদস্য সচিব সাইদ মুস্তাফিজ ও জয়নাল আবেদিন শিশির সহ কেন্দ্রীয় নেতারা। ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদের চাপের মুখে নতি স্বীকার করে নির্বাচনের ডেডলাইন দিয়েছেন ডক্টর। শনিবার তেইশে অগস্ট দুপুরে কুড়িগ্রামের উলিপুর উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলরুমে জ্ঞানতরু সাহিত্য ও সংস্কৃতি পরিষদ আয়োজিত সংস্কৃতি পরিষদ আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি বিষয়ক এক ফরহাদ মজহার বলেন, আমাদের প্রথম কাজ হলো নতুন রাষ্ট্র গঠন করা। আমাদের সবাইকে এক হয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য কাজ করতে হবে।
আগে রাষ্ট্রের কাঠামো ঠিক করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। প্রবীণ এই সমালোচক ও রাজনৈতিক বিশ্লেষক দেশের রাজনৈতিক দলগুলোর সমালোচনা করে বলেন, সবাই শুধু ভোট চায়, নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চায়, কেউ দেশের কথা জনগণের কথা ভাবে না, সবাই শুধু ক্ষমতায় গিয়ে লুটপাট করতে চায়। চলমান রাষ্ট্র ব্যবস্থার তীব্র সমালোচনা করে তিনি বলেন, গণ অভ্যুত্থান নয়, রাষ্ট্রের এমন কোনো ক্ষমতা থাকবে বা নীতি প্রণয়ন করতে পারবে না যা জীবন ও জীবিকা নষ্ট বা ধ্বংস করে। এমন কোনো আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না। রাষ্ট্র সংস্কারের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম ছাড়া কমিশন গঠন করে রাষ্ট্রের সংস্কার করা সম্ভব নয়। দেশের মানুষকে নিয়ে যারা কাজ করে, চিন্তা করে, তাদের দিয়েই কমিশন গঠন করে রাষ্ট্রের সংস্কার কাজ এগিয়ে নিতে হবে। জ্ঞানতরু সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে সভায় আরো বক্তব্য দেন জ্ঞানতরু সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সাধারণ সম্পাদক নেসার উদ্দিন আহমেদ, সাংবাদিক শাহরিন আরাফাত, উলিপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হোসেন চাঁদ, জুলাই যোদ্ধা আব্দুল্লাহ আল নাহিন, অধ্যাপক আব্দুল বারী, সহকারী অধ্যাপক মিজানুর রহমান প্রমুখ। সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্রে পাথর লুটপাটের ঘটনায় তদন্ত কমিটি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এই ঘটনায় বিজিবির দায়িত্বে কোনো অবহেলা আছে কিনা খতিয়ে দেখতে সদর দফতরের উচ্চ পর্যায়ের এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ শনিবার তেইশে অগস্ট দুপুরে লালাখাল এলাকা পরিদর্শন শেষে এই তথ্য জানিয়েছেন বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুবায়ের আনোয়ার। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাদা পাথর লুটপাটে জড়িত মহল বিজিবি সম্পর্কে নানা ধরনের অপতথ্য প্রচার করছে, কিন্তু সীমান্ত এলাকায় বিজিবি সার্বক্ষণিক টহল অব্যাহত রেখেছে। এই কারণেই বিজিবি ক্যাম্পের আওতাধীন সীমান্তের তিনশো গজের মধ্যে এলাকাগুলো থেকে পাথর লুটপাট করতে পারেনি দুর্বৃত্তরা। তিনি আরো বলেন, সাম্প্রতিক লুটপাটের পর বিজিবি সংশ্লিষ্ট এলাকাগুলোতে জনবল বৃদ্ধি সহ গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে। একই সঙ্গে গত দুই মাসে পাথর চুরিতে ব্যবহৃত ছয় শতাধিক বার্কি নৌকা জব্দসহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গত পাঁচ মাস ধরে আমরা কোনো আমিষ খাইনি। আমার ছোট ছেলের বয়স চার বছর, কিন্তু সে জানে না যে ফলমূল আর সবজি দেখতে কিংবা খেতে কেমন। কথাগুলো বলছিলেন গাজা শহরের পাঁচ সন্তান নিয়ে বসবাসরত একচল্লিশ বছর বয়সী নারী রিম তৌফিক খাদার। গাজার দুর্ভিক্ষে নিজের অভিজ্ঞতা বর্ণনা করে তিনি বলেন, দুর্ভিক্ষ ঘোষণা অনেক দেরিতে এসেছে, কিন্তু তবুও এটি গুরুত্বপূর্ণ। জাতিসংঘ সমর্থিত এক প্রতিবেদনে প্রথমবারের মতো গাজা উপত্যকার কিছু অঞ্চল জুড়ে দুর্ভিক্ষের ঘোষণার পর সেখানকার বাসিন্দারা বিবিসিকে জানিয়েছেন, ভয়াবহ ক্ষুধা কিভাবে তাদের শরীরে প্রভাব ফেলছে। জাতিসংঘ বলছে, গাজার সহায়তা প্রবেশের ক্ষেত্রে ইসরায়েল ব্যাপকভাবে বাধা সৃষ্টি করছে। তবে ইসরায়েল বরাবরের মতোই এই অভিযোগ অস্বীকার করেছে। গাজা জুড়ে যে অনাহার চলছে সে কথাও ইসরায়েল অস্বীকার করেছে, যা ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শী একশোর বেশি মানবিক গোষ্ঠী ও জাতিসংঘের একাধিক সংস্থার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। গতকাল শুক্রবার জাতিসংঘ সমর্থিত integrated food security phase classification বা আইপিসি তারা বলছে, গাজা সিটি ও আশেপাশের এলাকায় সম্পূর্ণভাবে মানব সৃষ্ট দুর্ভিক্ষ চলছে। সংস্থাটি সতর্ক করেছে, গাজা উপত্যকার পাঁচ লাখেরও বেশি মানুষ এখন ক্ষুধা, চরম দারিদ্র্য ও মৃত্যুর মতো বিপর্যয়কর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বিবিসি বাংলা। ছয় সন্তানের মা রাজা তালবে পঁচিশ কেজি ওজন হারিয়েছেন। গাজা শহরের জেইতুন এলাকায় তার বাড়ি ছিল, কিন্তু এক মাস আগে তিনি তা ছেড়ে চলে এসেছেন। এখন তিনি সমুদ্রের ধারে একটি অস্থায়ী তাঁবুতে থাকছেন। তার শরীরে তার শরীর গ্লুটেন মানে শস্য জাতীয় খাবার সহ্য করতে পারে না, তাই বাজারে বা আশেপাশে তার খাওয়ার মতো খাবার খুঁজে পাওয়াটা এখন বেশ কঠিন হয়ে পড়েছে। যুদ্ধের আগে একটি দাতব্য সংস্থা আমাকে গ্লুটেন মুক্ত খাবার পেতে সহায়তা করত, কারণ ওই খাবার কিনে খাওয়া আমার সাধ্যের বাইরে ছিল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমার যা দরকার আমি তা বাজারে পাই না, আর পেলেও কিনতে পারি না। প্রতিদিন বোমাবর্ষণ, বাস্তুচ্যুত জীবন, গরম ও শীত থেকে রক্ষা করতে পারে না এমন এক তাঁবুতে এভাবে থাকা, এর উপর আবার দুর্ভিক্ষ, এগুলো কি যথেষ্ট নয়? উনত্রিশ বছরের রিদা হিজেহ জানিয়েছেন, তার পাঁচ বছরের মেয়ে লামিয়ার ওজন উনিশ কেজি থেকে নেমে সাড়ে দশ কেজি হয়ে গেছে। তিনি বলেন যে যুদ্ধের আগে লামিয়ার কোনো রোগ ছিল না, সবকিছুই হয়েছে কেবল দুর্ভিক্ষের কারণে, যোগ করেন তিনি। একটি শিশুর খাওয়ার মতো কিছুই নেই, কোনো সবজি নেই, কোনো ফল নেই। লামিয়া এখন পা লামিয়ার এখন পা ফোলা, চুল পড়া ও স্নায়ু সমস্যায় সে ভুগছে। সে হাঁটতে পারে না। আমি বহু ডাক্তারের কাছে গিয়েছি, ক্লিনিক হাসপাতাল ঘুরেছি, তারা সবাই বলছে আমার মেয়ে অপুষ্টিতে ভুগছে, কিন্তু তারা কেউ কিছু দেয়নি, না চিকিৎসা না কোনো সহায়তা, বলেন। প্রসবের আগে ও প্রসব পরবর্তী অবস্থায় যেসব মায়েরা ক্লিনিকে আসেন তাদের সত্তর শতাংশের শরীর অপুষ্টিতে ভয়াবহ পর্যায়ে চলে গেছে। ফলে জন্ম নেওয়া শিশুদের আকার ছোট হচ্ছে এবং তারা বেশ নাজুক, যোগ করেন তিনি। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস আক্রমণ করার অভিযোগ করে থাকে ইসরায়েল। ইসরায়েলের ইসরায়েলে সেই কথিত হামলায় দুইশো জন নিহত এবং দুইশো একান্ন জনকে বারোশো গণহত্যায় এখন পর্যন্ত বাষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গাজা শহরের বাসিন্দা আসিল বলেন পাঁচ গাজা শহরের বাসিন্দা আসিল বলেন পাঁচ মাস আগে আমার ওজন ছিল ছাপ্পান্ন কেজি, আজ আমি মাত্র ছেচল্লিশ কেজি। তিনি জানান, তিন মাসের তিন মাসের পর তিনি মাসের পর মাস ধরে কোনো ফল বা মাংস খাননি এবং বেঁচে থাকার জন্য প্রায় সব সঞ্চয় খরচ করে ফেলেছেন। আসিল তার ননদের সাথে থাকেন, ননদের এক মাস বয়সী সন্তান আছে।
তার ননদ মরিয়া হয়ে সাশ্রয়ী দামে শিশুদের গুঁড়ো দুধ খুঁজছে। তিনি জানান, যদিও এটি পাওয়া যায়, প্রতি ক্যানের দাম পড়ে একশো আশি শেকেল বা উনচল্লিশ ইউরো। আমার কাছে কোনো খাদ্য মজুত নেই, এক দুই খাদ্য মজুত নেই, এক দুই সপ্তাহের মতোও না, যোগ করেন তিনি। হাজারো মানুষের মতো আমারও দিন আমরাও দিন গুনে বেঁচে আছি। সেভ the চিলড্রেনের senior media manager Saima Al Ubaidi বলেন, এখানে বসে দুর্ভিক্ষের ঘোষণাটি আপনার চমকপ্রদ কোনো তথ্য মনে হবে না। বিবিসির কথা বিবিসির সাথে কথা বলতে গিয়ে আল উবাইদি বলেন, দোসরা মার্চ রমজান মাসে হঠাৎ হঠাৎ করে সাহায্য বন্ধ হয়ে যাওয়ায় তিনি গাজায় ছিলেন। আগের দিন অফিসে এত গুঞ্জন ছিল যে অবশেষে লেট শাকসবজি ছিল না এবং এক মাসের মধ্যে কোনো ময়দা ছিল না। যদি ময়দা পাওয়াও যেত তবে তা স্বাভাবিকের চেয়ে তিন গুণ বেশি দামে পাওয়া যেত, বলছিলেন তিনি। মানুষ ঘাস খাচ্ছিল, তারা পাতা খাচ্ছিল। এর সঙ্গে তিনি আরো বলেন, শিশুরা তাকে বলে মারা যাক, যাতে তারা বেহেশতে গিয়ে খাবার খেতে পারে। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউ রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের ময়নাতদন্ত সম্পন্ন, মেলেনি আঘাতের কোনো চিহ্ন। ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। কোনো কেন্দ্রে অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল করা হবে, জানিয়েছেন সিইসি। ভারত থেকে ফেরত পাঠানো নারী অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি গ্রেফতার। ঐকমত্য কমিশনে একমত হওয়া বিষয়গুলোর বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। চাপের মুখে নির্বাচনের ডেডলাইন দিয়েছেন ডক্টর ইউনূস, জানিয়েছেন কবি, প্রাবন্ধিক এবং রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। সাদা পাথর পর্যটন কেন্দ্রে পাথর লুটপাটের ঘটনায় বিজিবির তদন্ত কমিটি। এবং আমার ছোট ছেলেটা জানে না ফলের স্বাদ কেমন, গাজার দুর্ভিক্ষ বর্ণনা করেছেন এক মা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।